সিলেট সফরের শ্রীমঙ্গলে আপনাদেরকে স্বাগতম। আজকে শ্রীমঙ্গল যেতে চেয়েছিলাম বাসে, বাস ধরে ঠিকই, কিন্তু বাসে ছাদে উঠতে না দেওয়ায় আমি বাস থেকে নেমে পড়ি। শুরু হয় এক অজানা অভিযাত্রা। কেউ আমাকে বাইকে তুলে নেয়, কেউ ফ্রি লিফট দেয় গাড়িতে, কেউ আবার বাসে চড়ার সুযোগ করে দেয়। এই পুরো যাত্রাটা ছিল অপ্রত্যাশিত, কিন্তু একদম হৃদয় ছোঁয়া। এটা শুধু একটা সফর না, এটা ছিল মানুষের ভেতরের ভালোবাসা, আতিথেয়তা আর আমার স্বপ্নের পেছনে দৌড়ানোর গল্প। তো চলো একসাথে ঢুকে পড়ি এই সফরে।
ভাই শেরপুর, শেরপুর যাবেন? হ্যাঁ, আমি ঠিক আছে। এখন হচ্ছে সিলেটের কদমতলী বাস স্ট্যান্ডে। আজকে এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব যে মানে সবচেয়ে কম খরচে কিভাবে আপনারা সিলেট ভ্রমণ শেষ করে সিলেট থেকে আপনারা শ্রীমঙ্গলে যাইতে পারেন। সো এই জার্নিটা দেখার জন্য এবং পুরো প্রসেসটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। কাকা, শ্রীমঙ্গলের গাড়ি কোন পাশে? লোকাল না গেট লক? লোকাল আছে শ্রীমঙ্গল? লোকাল যায় শ্রীমঙ্গলে? তো পাশে আমরা একটু সিএনজি দেখতেছি, তাহলে ভাই একটু সিএনজি থেকে শুনে তারপরে আমরা বাসের দিকে যাই। বাস যেহেতু পাবোই, সিএনজি থেকে শুনে তারপর আমরা বাসের জায়গায় যাবো। শ্রীমঙ্গলের সিএনজি আছে?
শ্রীমঙ্গলে সিএনজি নাই, আপনি বাস যেতে রিজার্ভ নিতে হবে, রিজার্ভ নিলে যদি কেউ যাহাতে যেতে পারে।
শুধু বাসেই যায়? ও মানে গেলেও রিজার্ভ নিয়ে যাওয়া লাগবে নাকি? মানে একটু বেশি দূরে। শ্রীমঙ্গল তাও কত কিলোমিটার হবে এখান থেকে?
এখান থেকে প্রায় একশো আশি নব্বই কিলোমিটার।
আশি নব্বই কিলো, তাহলে তো অনেক দূর। ওই যে ওই পাশে বিল্ডিং এর ওই পাশে,
শ্রীমঙ্গল লেখা যায় গাড়ি
মানে চা বাগানের জায়গা যদি ঘুরতে চাই।
ও তো চা বাগানে ওই ঘুরতে গেলে আপনি শ্রীমঙ্গল বাস স্ট্যান্ডের লাইন নাই, সিএনজি একটা নিবেন, একশো টাকা নিলে একবারে আমরা বাগানের ভিতরে নিয়ে
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কাকা। তো সিএনজির অপশন ক্যান্সেল, সিএনজিতে যাওয়া যাচ্ছে না। প্রায় আশি নব্বই থেকে একশো কিলো রাস্তা এটাকে মানে পার করতে হয়। এখন লাস্ট অপশন হচ্ছে লোকাল বাস আর হচ্ছে গেট লক বাস। এখন কোনটাতে বেশি সস্তা পড়বে এটা হচ্ছে দেখার বিষয়। হচ্ছে হবিগঞ্জের গাড়ি, মানে শ্রীমঙ্গলের গাড়ি, কিন্তু কোনোটার উপরে তো ছাদে ওঠার কোনো আমি ওয়ে দেখতেছি না। এখন কি যে হয় আল্লাহ জানে, ছাদে ওঠার কোনো গাড়ি পাবো কি পাবো না। শ্রীমঙ্গলের গাড়ি কয়টায়? এই এটা এটা ভাইয়া, শ্রীমঙ্গলের গাড়ি কয়টায়?
তিন মিনিট সময় আছে, গাড়িতে উঠে যান।
ছাদে ওঠার তো কোনো উপায় নাই, তাই না?
ছাদে ওঠা সিস্টেম নাই এই রোডে, ভিআইপি রোড।
ওই ইয়া রোডের পরে যদি পাওয়া যায়।
ছাদে উঠতে পারবেন না আপনি, হয়ে লাভ না, নিষেধ। ছাদে সিঁড়িও নাই। যা বোঝার এই জায়গা বুঝেন, এই জায়গায় লেখা আছে। বেশি বুঝবো আমি, আমি খেললে বেশি বুঝবো।
শেষমেশ আমি বাস থেকে নেমে আসছি, কারণ মানে বাসের ভেতরে যাওয়া আমার মানে ভাল লাগতেছে না। এত সুন্দর একটা জায়গা আমি এক্সপ্লোর করতে পারবো না, শুধু মানে ছাদের মানে বাসের ভেতরে থেকে বসে থেকে যাওয়া লাগবে, এটা আমার ভালো লাগতেছে না। সো এখন আমরা ট্রাই করবো। সো সিএনজি অপশন শেষ, বাসের অপশন আমি নিজেই বাদ দিয়ে দিলাম, দুটো অপশন বাদ। এখন হচ্ছে ট্রাক অথবা লিফট আমাকে নিতে হবে। হয় ইয়াতে নিতে হবে, কি বলে, বাইকে লিফট নিতে হবে অথবা ট্রাকে লিফট নিতে হবে। এখন এটাই হচ্ছে তিন নম্বর অপশন। এখন এই যে মানে জার্নিটা আরো বেশি বেশি এনজয়েবল হচ্ছে, আরো ইন্টারেস্টিং হচ্ছে এই জার্নিটা যতটা সময় পার হচ্ছে। আমরা এখন একটা ট্রাক ড্রাইভারকে জিজ্ঞেস করবো যে আসলে এখান থেকে কোন রাস্তায় দাঁড়াইলে আমরা কোন ট্রাকে লিফট পাইতে পারি, যেটা জানলে আমাদের জন্য হেল্প হবে, কারণ এখানকার রাস্তাঘাট চিনি না, এখন উল্টাপাল্টা হয়ে যেতে পারে। ওস্তাদ আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। যদি শ্রীমঙ্গলের ওইদিকে কোনো ট্রাকে মানে যাইতে চাই তাহলে কোন রাস্তায় দাঁড়ান লাগবে?
হুমায়ুন চত্বর, ওই যে হুমায়ুন চত্বর আছে না?
হ্যাঁ, হুমায়ুন চত্বর। হুমায়ুন চত্বর থেকে ট্রাক শ্রীমঙ্গলের ওইদিকে যায়। আচ্ছা ধন্যবাদ। হ্যাঁ সামনে সামনে এখান থেকে একটু আমরা উপরের দিকে যাচ্ছি, কারণ এই জায়গাটা মানে কি বলে একটু ঢালু টাইপের, একটু লেভেল ওখানে গিয়ে দেন আমরা শেরপুরের কথা বলে বাসে উঠবো, কারণ কোন বাস আবার মানে সরি কোন ট্রাক আবার শেরপুরের ভিতর দিয়ে যাবে কি যাবে না, বাট সবাইকে শেরপুরের উপর দিয়ে যেতে হবে। এই জন্য প্রথমে আমরা যাবো শেরপুর, দেন ওখান থেকে যদি ভাগ্যক্রমে শ্রীমঙ্গলের গাড়ি পাই তাহলে তো হলোই, তাছাড়া শেরপুর থেকে নেমে দেন আবার শ্রীমঙ্গলের জন্য গাড়ি ধরতে হবে। ভাই শেরপুর, শেরপুর যাবেন? হ্যাঁ, মানে গাড়িতে লিফট নেওয়া কোনো ইজির ব্যাপার না, আপনাকে খুবই, এখানে আমারও রিস্ক থাকে, আবার গাড়িওয়ালারও অ্যাভয়েড করে কারণ তাদেরও রিস্ক থাকে, সবাই আমার মতো ভালো না, আবার আমি যাদেরকে থেকে লিফট নিই তারা যে ভালো এরকম কোনো মানে নাই।
তারপর এই জার্নির সবচেয়ে প্রথম মিরাক্কেল ঘটলো আমার সাথে, সেটা হচ্ছে আমি একটা বাইকে লিফট পেয়ে গেলাম। তো এই সিলেট জার্নিতে এ পর্যন্ত বা আমার কোনো জার্নিতে আমি এ পর্যন্ত কখনো বাইকে লিফট পাই নাই। এটা ছিল আমার জন্য ফার্স্ট টাইম একটা অভিজ্ঞতা, যেটা আমি খুব এক্সাইটেড ছিলাম। তো এই বাইকটা আমাকে বেশি দূর নিচ্ছিল না, প্রায় আমরা দুই তিন কিলোমিটার জার্নির ডিস্টেন্স মানে কভার করতেছিলাম এই বাইকের মাধ্যমে। But experience was good.
Okay thank you ভাই, আপনার সাথে ভালো লাগলো। ওকে আসসালাম
একের পর এক মিরাকেল। এবার দ্বিতীয় মিরাকেলের জন্য আপনারা প্রস্তুত হন, আমি লিফট পাবো একটা গাড়িতে।
আসসালামু আলাইকুম ভাইয়া, সামনে পর্যন্ত লিফট দেওয়া যাবে একটু? আমি আমার যা শ্রীমঙ্গল পর্যন্ত, এখন শেরপুরের আগ পর্যন্ত যতক্ষণে যাওয়া যায় বা আপনি যে যতটুকু যাইতে নিয়ে যেতে পারেন। একে লিফট পাইছি হালকা রাস্তা। এখন হচ্ছে নেক্সট আমার ডেস্টিনেশন হচ্ছে এই অ্যাম্বুলেন্সের সাথে। এই গাড়িটা এখন আমি রাস্তার নামটা বলতে পারি না, উচ্চারণ করতে সমস্যা হয়, যতদূর যায় ততদূর আমরা এই অ্যাম্বুলেন্সে যাবো, দেন আবার আমাদের নেক্সট সেই কাঙ্ক্ষিত শ্রীমঙ্গল চায়ের দেশে। তো এটাই হচ্ছে জার্নির মজা মূলত, কখন কী হবে আপনি বলতে পারবেন না। আমি ভাবিও না যে আমি বাইকে লিফট পাবো, কারে লিফট পাবো। আমার ইন্টেনশন সবসময় ছিল যে কোনো ট্রাক বা পিক আপ। ভাইয়ের নাম কি? রোকন। তো রোকন ভাইয়ের সাথে এখন আমরা যাচ্ছি হচ্ছে অ্যাম্বুলেন্সে, ভাইয়ের অ্যাম্বুলেন্সে। এখন এখান থেকে যতটা জার্নি যাওয়া যায়, দেন ওখান থেকে আবার নেক্সট কোনো ডেস্টিনেশন আল্লাহ কপালে কি রাখছে না রাখছে আল্লাহ ভালো জানে।
তো যেমনটা সবসময় হয়, আমার কখনোই একটা ডেস্টিনেশন ফিক্স থাকে না। আমি চাইছিলাম হচ্ছে শেরপুরের ভেতর দিয়ে শ্রীমঙ্গলে যাওয়ার জন্য। তো ভাই বলতেছে যে আমরা হবিগঞ্জ যাব প্রথমে, কিন্তু হবিগঞ্জ থেকে শ্রীমঙ্গলের ভেতরের রাস্তাটা হচ্ছে পাহাড়ে ঘেরা, তাই তো ভাই? তো ওই টোটালি পাহাড়ের রাস্তা।
পুরোটাই পাহাড়ে।
তো আমরা এখন হবিগঞ্জ থেকে একটা লোকাল বাসের ছাদে উঠে দেন শ্রীমঙ্গল এক্সপ্লোর করব, পুরো একদম পাহাড়ের ভেতর দিয়ে।
তুমি যে সিনারি দেখে আসছো না অতদিন, সেই পাহাড় তুমি সিনারি করতে পারবা।
ওখানে সব হবিগঞ্জের রাস্তাগুলো সব।
না, ওই যে মুভির মাঝে দেখা না, ওই যে আরো ভিডিও অনেক ফুটেজ খোলা করছে না ড্রোন দিয়া, উপর থেকে ড্রোন দিয়ে করছে শ্রীমঙ্গলের পুরাটা পাহাড়ি রাস্তা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ। চিটাগাং ট্যুরের কথা আপনাদের মনে আছে কিনা? চিটাগাং শহর থেকে কায়কোবাদ ভাই, মানে আমি হাটিকুমরুল থেকে যে যার গাড়িতে চিটাগাং পর্যন্ত গেছিলাম, উনি কিন্তু আরেকজনকে মানে আরেকটা ভাইকে আমার সাথে মানে কথা বলাই দিছিলেন, যিনি আমাকে চিটাগাং থেকে কক্সবাজার নিয়ে গেছিলেন। তো সেম থিংস এখানে ঘটতেছে। আর রোকন ভাইয়ের সাথে আমরা আমি যাচ্ছিলাম হবিগঞ্জ, হবিগঞ্জ থেকে রোকন ভাই তার এক পরিচিত ভাইয়ের সাথে আমাকে দেখা করাই দিল। ভাই আপনার নাম কি? জীবন। তো জীবন ভাইয়ের সাথে আমার আবার হবিগঞ্জ থেকে নেক্সট ডেস্টিনেশন হচ্ছে মৌলভীবাজার, মানে শ্রীমঙ্গল হয়ে মৌলভীবাজার হচ্ছে আমার নেক্সট ডেস্টিনেশন জীবন ভাইয়ের সাথে। আল্লাহ। রোকন ভাই আপনি কি নিচে নামবেন? আচ্ছা ভাই দেখা হবে ইনশাল্লাহ আবার যদি আল্লাহ ইয়ে দেয়। তো অ্যাম্বুলেন্সে এখন এই পর্যন্ত ছিল জার্নি। এখন আমরা আছি হচ্ছে হবিগঞ্জে, হবিগঞ্জ বাস টার্মিনালের কাছে। এখন জীবন ভাইয়ের পিছনে পিছনে যাচ্ছি এখন হলো বাসের দিকে। আমি কি লোকালে যাবো ভাই নাকি আপনাদের সাথে? লোকালে? না না ডাইরেক্ট যাবো না, ডাইরেক্ট যাবো না।
দেন গে গাড়ি দিন গে, টিকিট লাগবে না, যান।
কোন ওইটা? এটা কোনটা?
ওই যে গাড়ি এটা বাম পাশেটা।
এটা? আচ্ছা জীবন ভাই। তো এই গাড়িতে এখন আমাদের যাইতে হবে হচ্ছে শ্রীমঙ্গল, তারপরে নতুন বাস। সারাদিনের ক্লান্তিতে প্রায় বাসে ওঠার মাত্রই আমার ঘুম চলে আসছিল, বাট অনেক কষ্টে আমি জেগে থাকতেছিলাম, কারণ আমাকে মানে সিলেটের চা বাগানের মানে ভিউগুলো দেখতে হবে।
অবশেষে এক মুষলধারে বৃষ্টির মাঝখান দিয়ে দেখা পেলাম সেই পরম মানে সৌন্দর্যময় সেই চা বাগানের, যা দেখা মাত্র তো আমার মনটা ভালো হয়ে গেল। দেখতে পাচ্ছেন যে আমি জানালার ভেতর দিয়ে মাথা বের করে দিয়েছিলাম এবং এই বৃষ্টির ফোঁটা এসে আমার মুখে লাগতেছিল, পাশে চা বাগান, এক অনন্য মানে সেই ফিলিংস যেটা আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না যে কী ধরনের এক মধুমার মানে অসাধারণ জাস্ট। তো এই জার্নি ছিল এই পর্যন্তই। আপনাদের জন্য কিছু ফুটেজ আপনার মানে শেষ পর্যন্ত দেখতে থাকুন, সিলেটের মানে শ্রীমঙ্গলের চা বাগান উপভোগ করতে থাকুন এবং অবশ্যই ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।